হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসছে ধামাকা দিল্লি বুটিক্স। দেখেন গলার ডিজাইনটা অসম্ভব সুন্দর, খুবই চমৎকার দিল্লি বুটিক্স একটা ডিজাইন চলে আসছে। এটা হচ্ছে প্যানেলটা, প্যানেলটা অসম্ভব সুন্দর, খুবই চমৎকার ডিজাইন, সেমি স্টিচ। আমরা এটার ব্যাকপার্টটা দেখবো, ব্যাকপার্টটা কিন্তু অনেক সুন্দর। দেখেন খুবই চমৎকার দিল্লি বুটিক্স। দেখেন দিল্লি বুটিক্সের চমৎকার ডিজাইন, আফসোর উপরে কাজ করা। আমরা এটা সালোয়ার প্লাস ওড়নাটা দেখবো। দেখেন এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটা হচ্ছে পাকা আড়াই গজ, খুবই চমৎকার। এই দেখেন এটা হচ্ছে ওড়নাটা, ওনাটা হচ্ছে অসম্ভব সুন্দর। দেখেন খুবই চমৎকার ওনাটা, ওনাটা হচ্ছে একদম পুরো পাসার। দেখেন খুবই চমৎকার ওনাটা। এটা চারটা কালার, আমরা চারটা কালারই দেখবো। এই যে হচ্ছে একটা কালার, দেখেন খুবই চমৎকার। এই যে হচ্ছে আরেকটা কালার, এই যে হচ্ছে একটা কালার, চারটা কালারই সুপার হিট দিল্লি বুটিক্সে। দেখেন দিল্লি বুটিক্সের আরেকটা ডিজাইন, এটাও কিন্তু অসম্ভব সুন্দর একটা ডিজাইন দিল্লি বুটিক্সে। দেখেন প্যানেলটা কিন্তু কাজ করা, খুবই চমৎকারভাবে কাজ করা। দেখেন গলার ডিজাইনটাও অসম্ভব সুন্দর, মাথা নষ্ট করা দিল্লি বুটিক্স। আমরা ব্যাকপার্টটা দেখবো, এগুলো লেন্থ হবে আটচল্লিশ, এগুলোর লেন্থ কিন্তু আটচল্লিশ, খুবই চমৎকার। দেখেন খুবই চমৎকার ডিজাইন। আমরা সালোয়ার প্লাস ওনাটা দেখবো। এই দেখেন এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটা হচ্ছে পাকা আড়াই গজ। আর এই দেখেন এটা হচ্ছে ওনাটা, ওনাটা কিন্তু অসম্ভব সুন্দর দিল্লি বুটিক্সে। দেখেন খুবই চমৎকার ওনা, মাথা নষ্ট করা ডিজাইন, পুরো পাঁচ হাত। এটার কালারগুলো দেখবো। এই যে হচ্ছে একটা কালার, দেখেন এই যে হচ্ছে আরেকটা কালার। আপনারা এই ভিডিও দেখে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন, এই ভিডিও দেখে স্ক্রিনশট দেখে অর্ডার করে ফেলবেন, কারণ এত মাল অন্যভাবে আর দেখানো সম্ভব না। আর প্রত্যেকটা ডিজাইনের চারটা করে নিতে হবে, সেট বাই সেট, প্রতিটা ডিজাইনের সেট বাই সেট নিতে হবে। দেখেন এই যে হচ্ছে আরেকটা ডিজাইন, খুবই চমৎকার। গলার কাজটা দেখেন অসম্ভব সুন্দর কিন্তু গলার ডিজাইনটা। এটা হচ্ছে দিল্লি বুটিক্সের চমৎকার ডিজাইন, প্রত্যেকটা ডিজাইনের সেট সেট নিতে হবে, চারটা করে কালার। আমরা ব্যাকপার্টটা দেখবো, ব্যাকপার্টটা কিন্তু অনেক সুন্দর। দেখেন খুবই চমৎকার ব্যাকপার্ট, অসম্ভব সুন্দর, মাথা নষ্ট করা ব্যাকপার্ট। দেখেন খুবই চমৎকার ব্যাকপার্ট। আমরা সালোয়ার প্লাস ওনাটা দেখবো। এই দেখেন এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ার হচ্ছে পাকা আড়াই গজ। আর এই দেখেন এটা হচ্ছে ওনাটা, ওনাটাও কিন্তু অসম্ভব সুন্দর। দেখেন মাথা নষ্ট করা ওনা, দেখেন একদম পুরো পাসাদ, দেখেন একদম পুরো পাসাদ ওনাটা অসম্ভব সুন্দর। দেখেন এটা কালারগুলো আমরা দেখবো। এই যে হচ্ছে একটা কালার, দেখেন এই যে হচ্ছে একটা কালার, দেখেন খুবই চমৎকার কালার। এই যে হচ্ছে আরেকটা ডিজাইন, এটাও কিন্তু মাথা নষ্ট করা ডিজাইন। দেখেন খুবই চমৎকার ডিজাইন। দেখেন প্যানেলটা অসম্ভব সুন্দর, গলার কাজটা দেখেন অসম্ভব সুন্দরভাবে কিন্তু গলার কাজটা করা। আমরা এটার ব্যাকপার্টটা দেখবো, ব্যাকপার্টটা কিন্তু অনেক সুন্দর। ভিউয়ার্স বলে রাখি, আগামীকাল ফ্রাইডে আমাদের শোরুম ওপেন থাকবে, ফ্রাইডে আমাদের শোরুম ওপেন থাকবে, ফ্রাইডেতে আমাদের শোরুম ওপেন থাকবে, ঈদের আগ পর্যন্ত ফ্রাইডেতে আমাদের শোরুম ওপেন থাকবে। এটা হচ্ছে সালোয়ার, সালোয়ার হচ্ছে পাকা আড়াই গজ। আর এই দেখেন এটা হচ্ছে ওনাটা, ওনাটা কিন্তু অসম্ভব সুন্দর। দেখেন খুবই চমৎকার ওনা। এটা চারটা কালার, এভাবে রাখো, এভাবে রাখো। এই যে একটা, এই দেখেন এই যে চারটা কালার, দেখেন অসম্ভব সুন্দর চারটা কালার। ভিউয়ার্স ভালো থাকেন, আসসালামু আলাইকুম।